যুগের ফেরাউনদের দিকে তাকাইতে হবে, যুগের নমরুদের দিকে তাকাইতে হবে, যুগের আবু জাহেলের দিকে তাকাইতে হবে।
তাকাইতে হবে।
নমরুদ কেন ধ্বংস হয়েছিল?
নমরুদ কেন ধ্বংস হয়েছিল?
ফেরাউন কেন ধ্বংস হয়েছিল?
ফেরাউন কেন ধ্বংস হয়েছিল?
আবু জেহেল আবু লাহাবকে আল্লাহ কেন ধ্বংস করেছেন?
আবু জেহেল আবু লাহাবকে আল্লাহ কেন ধ্বংস করেছেন?
কি অপরাধের কারণে এরা ধ্বংস হয়েছে?
কি অপরাধের কারণে এরা ধ্বংস হয়েছে?
সেই একই অপরাধ আমাদের দ্বারা সংগঠিত হচ্ছে কিনা?
সেই একই অপরাধ আমাদের দ্বারা সংগঠিত হচ্ছে কিনা?
এবং আল্লাহ যেই কারণে তাদেরকে ধ্বংস করেছেন, যেই সেনাবাহিনী পাঠাইয়া ধ্বংস করেছেন, যেই ভাইরাস পাঠাইয়া ধ্বংস করেছেন, যেই মহামারী পৃথিবীতে পাঠিয়ে ধ্বংস করেছেন, সেই মহামারী, সেই সেনাবাহিনী, সেই ভাইরাস এখনো পৃথিবীতে আছে না নাই?
এবং আল্লাহ যেই কারণে তাদেরকে ধ্বংস করেছেন, যেই সেনাবাহিনী পাঠিয়ে ধ্বংস করেছেন, যেই ভাইরাস পাঠিয়ে ধ্বংস করেছেন, যেই মহামারী পৃথিবীতে পাঠিয়ে ধ্বংস করেছেন, সেই মহামারী, সেই সেনাবাহিনী, সেই ভাইরাস এখনো পৃথিবীতে আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
আসতে বলবেন না, আছে না নাই?
সব কিছু আল্লাহ এখনো পৃথিবীতে রেখে দিয়েছেন।
সব সব পৃথিবীতে রেখে দিয়েছেন।
রেখে দেওয়ার পরে পৃথিবীর মানুষদেরকে জানায়া দিচ্ছেন, মানুষ তোমরা শোনো, ফেরাউনকে আমি চুবায়া চুবায়া হত্যা করেছি, এখনো সেই নদী থেকে তোমাদেরকে শিক্ষা নিতে হবে।
রেখে দেওয়ার পরে পৃথিবীর মানুষদেরকে জানায় দিচ্ছেন, মানুষ তোমরা শোনো, ফেরাউনকে চুবায়া চুবায়া হত্যা করেছি, এখনো সেই নদী থেকে তোমাদেরকে শিক্ষা নিতে হবে।
নমরুদদেরকে আমি ভাইরাসযুক্ত মশা দ্বারা শেষ করেছি, এই ভাইরাসযুক্ত মশা এখনো পৃথিবীতে আছে, ঠিক কিনা?
নমরুদকে আমি ভাইরাস যুক্ত মশা দ্বারা করেছি, এই ভাইরাস যুক্ত মশা পৃথিবীতে আছে, ঠিক কিনা?
আবু লাহাবকে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক ভাইরাস আক্রান্ত করলেন, যেই ভাইরাসের কারণে আবু লাহাবের পিঠে সামান্য একটা ফুসকুড়ির মাধ্যমে ওর পুরা শরীরটা পুচিয়ে গলিয়ে নিঃশেষ করে জীবনের শেষ বিন্দু পর্যন্ত তাকে আল্লাহ পাক জীবিত রেখে শাস্তি দিয়েছিলেন।
ঠিক কিনা? আবুল এমন এক ভাইরাস আক্রান্ত করলেন যেই ভাইরাসের কারণে আবু লাহাবের পিঠে সামান্য একটা ফুসকুড়ির মাধ্যমে ওর পুরা শরীরটা পচিয়ে গলিয়ে নিঃশেষ করে জীবনের শেষ বিন্দু পর্যন্ত তাকে আল্লাহ পাক জীবিত রেখে শাস্তি দিয়েছিলেন।
বলি নাউজুবিল্লাহ। আবু জেহেল অহংকার করার কারণে, অহংকার বশত আল্লাহর নবীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, অহংকার চূর্ণ করে দেওয়ার জন্য ছোট্ট ছোট্ট দুইজন বালকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জেহেলের জীবনের ইতি ঘোষণা করে দিয়েছিলেন।
আবু জেহেল অহংকার করার কারণে, অহংকার বশত আল্লাহর নবীর বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে অহংকার চূর্ণ করে দেওয়ার জন্য ছোট্ট ছোট্ট দুইজন বালকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন আবু জেহেলের ঘোষণা করে দিয়েছিলেন।
কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার বান্দারা, ইতিহাস থেকে তোমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আমার বান্দারা, ইতিহাস থেকে তোমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে ফেরাউন যেই অপরাধগুলা করেছিল, মানুষের উপরে জুলুম করেছিল, জুলুম বন্ধ করতে হবে।
ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে ফেরাউন যে অপরাধগুলা করেছিল, মানুষের উপরে জুলুম করেছিল, জুলুম বন্ধ করতে হবে।
নমরুদ যে অপরাধ করেছিল ইব্রাহিমের সাথে, আল্লাহর প্রিয় বান্দাদের সাথে, আল্লাহর প্রিয় বান্দা ইব্রাহিমের সাথে দুশমনি করেছিল।
নমরুদ যে অপরাধ করেছিল ইব্রাহিমের সাথে, আল্লাহ প্রিয় বান্দাদের সাথে, আল্লাহর প্রিয় বান্দা ইব্রাহিমের সাথে দুশমনি করেছিল।
আজও যদি পৃথিবীর বুকে কোনো ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দাদের সাথে দুশমনি করে, নমরুদের যেই অবস্থা হয়েছিল তোমাদেরও কিন্তু ঠিক একই অবস্থা হবে।
আজ যদি পৃথিবীর বুকে কোনো ব্যক্তি আল্লাহর প্রিয় বান্দাদের সাথে দুশমনি করে, নমরুদের যেই অবস্থা হয়েছিল তোমাদেরও কিন্তু ঠিক একই অবস্থা হবে।
ঠিক কি নজরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন? ঠিক কিনা জোরে বলেন?
আমার ভাইরা, আবু লাহাব যেমনি ভাবে অহংকার করে হিংসা বশত নিজের ভাতিজা হওয়ার পরেও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করার কারণে আবু জেহেলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ভাইরাসের মাধ্যমে শেষ করেছিলেন, তোমরাও যদি এখনো সেই রাসূলের ওয়ারিসদের সাথে দুশমনি করো, হিংসা বশত তাদের বিরোধিতা করো, সেই ভাইরাস কিন্তু তোমার জন্য অপেক্ষায় বসে আছে।
আমার ভাইরা, ভাবে অহংকার করে হিংসা বশত নিজের ভাতিজা হওয়ার পরেও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করার কারণে আবু জেহেলকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই ভাইরাসের মাধ্যমে শেষ করেছিলেন, তোমরাও যদি সেই রাসূলের ওয়ারিসদের সাথে দুশমনি করো, হিংসা বশত তাদের বিরোধিতা করো, সেই ভাইরাস সেই তোমার অপেক্ষায় বসে
ঠিক কি না?
ঠিক কি না?
আমার ভাইরা, আবু জেহেলকে যেমনি ভাবে আল্লাহর নবীর সাথে জানার পরেও, সত্যটা জানার পরেও আবু জেহেল দুশ্মনী করেছিল, ঠিক কিনা জোরে বলেন?
আমার ভাইরা, আবু জেহেলকে যেমনি আল্লাহর নবীর সাথে জানার পরেও, সত্যটা জানার পরেও আবু জেহেল দুশমনি করেছিল, ঠিক কি না?
আল্লাহর নবী যে সত্য নবী, এটা আবু জেহেলের চাইতে বেশি আর কেউ জানতো না।
আল্লাহর নবী যে সত্য নবী, এটা আবু চাইতে বেশি আর কেউ জানতো না।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
আল্লাহর নবী যে সত্য নবী আবু জেহেল সবচাইতে বেশি জানে, কারণ আবু জেহেলের সামনে আল্লাহর নবীর অনেক অনেক মুজিজা আল্লাহ প্রকাশ করে দিয়েছিলেন।
আল্লাহর নবী যে সত্য নবী আবু জেহেল সবচাইতে বেশি জানে, কারণ আবু জেহেলের সামনে আল্লাহর নবীর অনেক অনেক মুজিজা আল্লাহ প্রকাশ করে দিয়েছিলেন।
খুব ভালোভাবেই জানতো আবু জেহেল।
খুব ভালোভাবেই জানতো, ভালোভাবেই জানতো।
যেদিন আল্লাহ নবীকে হত্যার পরিকল্পনা করা হয়, একজন নেতা এসে বলছে, আবু জেহেল, ওরা দুজন কাবা ঘরের সামনে গিয়েছে।
যেদিন আল্লাহ নবীকে হত্যার পরিকল্পনা করা হয়, একজন নেতা এসে বলছে, আবু জেহেল, ওরা দুজন কাবা ঘরের সামনে গিয়েছে।
কোথায় গিয়েছে?
কোথায় গিয়েছে?
কাবা ঘরের সামনে।
কাবা ঘরের সামনে।
কাবার সামনে গিয়া বলছে, আবু জেহেল, কাবার সামনে দাঁড়িয়ে তুমি আমার সাথে সত্য কথা বলবে, মোহাম্মদ কেমন ব্যক্তি যার বিরুদ্ধে আমরা হত্যার পরিকল্পনা করে আসলাম, বলো তো মোহাম্মদ কেমন ব্যক্তি?
কাবার সামনে গিয়া বলছে, আবু জেহেল, কাবার সামনে দাঁড়িয়ে তুমি আমার সাথে সত্য কথা বলবে, মুহাম্মদ কেমন, যার বিরুদ্ধে আমরা হত্যার পরিকল্পনা করে আসলাম, মুহাম্মদ কেমন ব্যক্তি?
আবু জেহেল ডাক দেয়া বলছে,
আবু জেহেল ডাক দেয়া বলছে,
এই মক্কার সবচাইতে শ্রেষ্ঠ যে ঘর কাবা ঘর, আমাদের রবের ঘর, আমাদের প্রভুর ঘরের সামনে দাঁড়িয়ে সত্য করে বলছি, মোহাম্মদের বিন্দু পরিমাণ কোনো অপরাধ নাই।
এই মক্কার সবচেয়ে শ্রেষ্ঠ যে ঘর, শ্রেষ্ঠ যে ঘর, আমাদের রবের ঘর, আমাদের প্রভুর ঘরের সামনে দাঁড়িয়ে সত্য করে বলছি, মুহাম্মাদের বিন্দু পরিমাণ কোনো অপরাধ নাই, মুহাম্মদ অবশ্যই অবশ্যই সত্যবাদী, কোনো সন্দেহ নেই।
মোহাম্মদ অবশ্যই অবশ্যই সত্যবাদী এবং সত্য নবী, কোনো সন্দেহ নেই। ওই নেতাও বলছে, আবু জেহেল, আমিও তোমাকে সাক্ষী রেখে বলছি, মোহাম্মদ আসলেই সত্য নবী এবং মোহাম্মদের কোনো অপরাধ নাই।
ওই নেতাও বলছে, আবু জেহেল, আমিও তোমাকে সাক্ষী রেখে বলছি, মুহাম্মদ আসলে সত্য নবী, মুহাম্মাদের কোনো অপরাধ নাই, বিনা অপরাধে মুহাম্মাদের বিরোধিতা করেছিল, ঠিক কি?
বিনা অপরাধে আবু জেহেল মোহাম্মদের বিরোধিতা করেছিল, ঠিক কি না? আজও আমাদের সমাজে আবু জেহেল মার্কা এমন লোক আছে যারা ওলামায়ে কেরামের বিরোধিতা করে, ইসলামী আন্দোলনের বিরোধিতা করে, জানে যে এটা ভালো, জানে যে এই ব্যক্তি সত্যবাদী, জানে যে এই ব্যক্তি নির্দোষ, এরপরেও শুধুমাত্র বিরোধিতা করার জন্য হিংসা করে, অহংকার করে এদের বিরোধিতা করে।
আজ আমাদের সমাজে শুধুমাত্র বিরোধিতা করার হিংসা করে, অহংকার করে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
তুমি অপেক্ষা করো, আবু জেহেলের যে অবস্থা হয়েছিল তোমারও একই অবস্থা হবে, ঠিক কিনা?
তুমি অপেক্ষা করো, আবু জেহেলের যে অবস্থা হয়েছিল তোমারও একই অবস্থা,
আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ বলছেন ওয়াল আসর, সময়ের কসম দিয়া তোমাদেরকে বলি, নিশ্চয়ই তোমরা সকলেই ক্ষতিগ্রস্ত যদি এই সময় থেকে তোমরা শিক্ষা গ্রহণ না করো।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ বলছেন সময়ের কসম দিয়া তোমাদেরকে বলি, নিশ্চয়ই তোমরা সকলেই ক্ষতিগ্রস্ত যদি এই সময় থেকে তোমরা শিক্ষা গ্রহণ না করো।
আমরা মনে করতে পারি কই এখনো পর্যন্ত কোনো জালিমের শাস্তি হচ্ছে না, অবশ্যই শাস্তি শুরু হয়ে গিয়েছে, আপনি আর আমি দেখতে পাচ্ছি না।
আমরা মনে করতে পারি কই এখনো পর্যন্ত কোনো জালিমের শাস্তি হচ্ছে না, অবশ্যই শাস্তি শুরু হয়ে গিয়েছে, আপনি আর আমি দেখতে পাচ্ছি না।
ঠিক কি নজরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
বলেন তো, আল্লাহর কথা সত্য হওয়া কোনো সন্দেহ আছে নাকি?
বলেন তো, আল্লাহর কথা সত্য হওয়া কোনো সন্দেহ আছে?
আসতে বলবেন না।
আসতে বলবেন না।
আল্লাহর কথা যে সত্য হবে, আল্লাহ যা কিছু বলেছেন পৃথিবীতে সবকিছু হান্ড্রেডে হান্ড্রেড সত্য, চুল পরিমাণ আল্লাহর কথা নড়চড় হবে নাকি?
আল্লাহর কথা যে সত্য হবে, আল্লাহ যা কিছু বলেছেন পৃথিবীতে সবকিছু হান্ড্রেডে হান্ড্রেড চুল পরিমাণ আল্লাহর কথা নড়চড় হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জালিম যারা আছে তারা যাতে মনে না করে যে যে জালিম যে জুলুম করছে তার জুলুম থেকে আমি গাফেল হয়ে আছি, আমি আল্লাহ সব দেখছি।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, জালিম যারা আছে তারা যাতে মনে না করে যে যে জালিম যে জুলুম করছে তার জুলুম থেকে আমি গাফেল হয়ে আছি, আমি আল্লাহ সব দেখছি।
ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা লাকানা লিজামান ওয়া আজালিম মুসাম্মা।
ওয়ালাউলা
জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ালাউলা কালিমাতুন সাবাকাত মির রব্বিকা, তোমাদের রবের পক্ষ থেকে যদি নির্দিষ্ট সময় তাদেরকে না দেওয়া হতো, কি না দেওয়া হতো?
তোমাদের রবের তাদেরকে না দেওয়া কি না দেওয়া আল্লাহ সময়ের কসম কেটেছেন।
আল্লাহ সময়ের কসম কেটেছেন। এখানে আল্লাহ বলছেন লাউলা কালিমাতুন সাবাকাত মির রব্বিকা, যদি তাদেরকে আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট সময় বেঁধে না দেওয়া হতো, লিজামান ওয়া আজালিম মুসাম্মা, সময় নির্দিষ্ট আছে, নির্দিষ্ট সময় শেষ হওয়ার সাথে সাথে প্রাপ্ত শাস্তি তার সামনে অবধারিত হয়ে যাবে।
এখানে আল্লাহ বলছেন লাউলা কালিমাতুন সাবাকাত মির রাব্বিকা, যদি তাদেরকে আল্লাহর তরফ থেকে আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট সময় বেঁধে না দেওয়া হতো, লিজামান ওয়া আজালিন মুসাম্মা, সময় নির্দিষ্ট আছে, নির্দিষ্ট সময় শেষ হওয়ার সাথে সাথে প্রাপ্ত শাস্তি তার সামনে অবধারিত হয়ে যাবে হয়ে যাবে।
ঠিক কি নজরে বলেন?
ঠিক কিনা?
নির্দিষ্ট সময়, আমারও একটা নির্দিষ্ট সময় আছে, আমার সময় যখন শেষ হয়ে যাবে আমি কি এই চেয়ারে আর বসতে পারবো?
নির্দিষ্ট সময়, আমার একটা নির্দিষ্ট সময় আছে, আমার সময় যখন শেষ হয়ে যাবে আমি কি এই চেয়ারে আর বসতে পারবো?
আসতে বলবেন না পারবো?
আসতে বলবেন না পারবো? আসতে বলবেন না।
এজন্য সময় থাকতে সময়ের মূল্য দিতে হবে।
এই জন্য সময় সময়ের মূল্য দিতে হবে।
তাফসীরের মধ্যে লেখা হয়, একজন বরফ বিক্রেতা বাজারের বুকে বরফ বিক্রি করছে।
তাফসীরের মধ্যে লেখা হয়, একজন বড় বিক্রেতা বাজারের বুকে বরফ বিক্রি করছে।
এই বরফ বিক্রেতা জোরে জোরে চিল্লাচ্ছে আর বলছে, ওই ব্যক্তির জন্য তোমরা একটু রহম করো যেই ব্যক্তির পুঁজি গলা শুরু হয়ে গিয়েছে।
এই বরফ বিক্রেতা জোরে জোরে চিল্লাচ্ছে আর বলছে, ওই ব্যক্তির জন্য তোমরা একটু রহম করো, যেই ব্যক্তির পুঁজি গলা শুরু হয়ে গিয়েছে, ওই ব্যক্তির জন্য তোমরা একটু রহম করো, তোমরা একটু রহম, পুঁজি গলে যায়।
ওই ব্যক্তির জন্য তোমরা একটু রহম করো যে ব্যক্তির পুঁজি গলে যায়। কথা বলছেন নেই? কারণ ওনার ওই পুঁজিটা হচ্ছে বরফ, এটা যদি বিক্রি করতে না পারে তাহলে বরফ তো গলে শেষ হয়ে যাবে।
কথা বলছেন কারণ ওনার ওই পুঁজিটা হচ্ছে বরফ, এটা যদি বিক্রি করতে না পারে গলে শেষ হয়ে যাবে, বরফ গলে গেলে আর কেউ কিনবে না, আসল লাভ সব চলে যাবে।
বরফ গলে গেলে আর কেউ কিনবে বরফ? আসল লাভ সব চলে যাবে, ঠিক কি না? এই জন্য তিনি বারবার বারবার ডাক দিয়ে বলছেন,
এই জন্য তিনি বারবার বলছেন, ব্যক্তির জন্য একটু রহম করো, ওই ব্যক্তির প্রতি তোমরা একটু দয়া করো, যে ব্যক্তির পুঁজি গলে যাচ্ছে, পুঁজি শেষ হয়ে যাচ্ছে, এই বরফওয়ালা তার এই বরফের দিকে, তার পুঁজির দিকে যদি লক্ষ্য না করতো, আর যদি এইভাবে মানুষকে আহ্বান না জানাতো, এর পুঁজি শেষ হয়ে
ব্যক্তির জন্য একটু রহম করো, ওই ব্যক্তির প্রতি তোমরা একটু দয়া করো যে ব্যক্তির পুঁজি গলে যাচ্ছে, পুঁজি শেষ হয়ে যাচ্ছে। এই বরফওয়ালা যদি তার এই বরফের দিকে, তার ওই পুঁজির দিকে যদি লক্ষ্য না করত, আর যদি এইভাবে মানুষকে আহ্বান না জানাতো, এর পুঁজি শেষ হয়ে নিজে পথের ফকির হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ঠিক তেমনি ভাবে ওয়াল আসর, সময়ের কসম দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বুঝাইতে চাচ্ছেন, তোমাদের একটা পুঁজি আছে বরফের মতন, সেটা হচ্ছে তোমাদের হায়াত।
ঠিক তেমনি সময়ের কসম দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চাচ্ছেন, তোমাদের একটা পুঁজি আছে বরফের মতো, সেটা হচ্ছে তোমাদের হায়াত।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
আমাদেরও একটা পুঁজি আছে বরফের মতো, সেটা হচ্ছে হায়াত।
আমাদের একটা পুঁজি আছে বরফের মতো, সেটা হচ্ছে হায়াত।
বলেন তো, এই হায়াত কি স্থায়ী থাকে নাকি আস্তে আস্তে কমে?
বলেন তো, এই হায়াত স্থায়ী থাকে নাকি আস্তে আস্তে কমে?
আস্তে বলবেন না।
আসতে বলবেন না।
বরফের পানি যেমন বরফগুলো আস্তে আস্তে পানিগুলা গলতে গলতে বরফ এক সময় শেষ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আপনার আমার নির্দিষ্ট পুঁজি যেটা আছে, সময় যেটা আছে, হায়াত যেটা আছে, আস্তে আস্তে আপনার আমার বয়স বাড়ছে না, বরঞ্চ আমার বয়স থেকে দিনগুলা সব কমে যাচ্ছে।
বরফের পানি যেমন পানি পানিগুলা শেষ হয়ে যায়, ঠিক তেমনি ভাবে আপনার আমার নির্দিষ্ট পুঁজি যেটা আছে, সময় যেটা আছে, হায়াত যেটা আছে, আস্তে আস্তে আপনার আমার বয়স বাড়ছে না, বরঞ্চ আমার বয়স থেকে দিনগুলা সব কমে যাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বড় পোলা যেমন তার ওই পুঁজির দিকে লক্ষ্য করে, পুঁজির কথা চিন্তা করে, পুঁজি বাঁচাবার জন্য মানুষদেরকে আহ্বান জানালো, পথ অতিক্রম করলো, পথ বাড়ালো, সামনে বাড়লো, কেমনে তার পুঁজি থাকতে ব্যবসায় লাভ করা যায় এই কারণে আহ্বান জানিয়েছে।
বড় যেমন তার পুঁজির দিকে লক্ষ্য করে, পুঁজির কথা চিন্তা করে পুঁজি বাঁচাবার জন্য মানুষদেরকে আহ্বান জানালো, পথ অতিক্রম করলো, পথ বাড়ালো, সামনে বাড়লো, কেমনে তার পুঁজি থাকতে ব্যবসায় লাভ করা যায় এই কারণে আহ্বান জানিয়েছে।
ঠিক তেমনিভাবে হায়াত নামক পুঁজি যার শেষ হয়ে যাচ্ছে, সে যদি এই হায়াতটাকে, এই সময়টাকে ভালো কাজে না লাগিয়ে হেলায় হেলায় পার করে দেয়, হঠাৎ একদিন মালাকুল মাউত তার সামনে যখন উপবিষ্ট হয়ে যাবে, তখন কিন্তু এই ব্যক্তির আফসোস করা ছাড়া অন্য কোনো উপায় থাকে না।
ঠিক তেমনিভাবে হায়াত পুঁজি যার শেষ হয়ে যাচ্ছে, সে যদি এই হায়াতটাকে, এই সময়টাকে ভালো কাজে না লাগিয়ে হেলায় হেলায় পার করে দেয়, হঠাৎ একদিন মালাকুল মউত তার সামনে যখন উপবিষ্ট হয়ে যাবে, তখন কিন্তু এই ব্যক্তির আফসোস করা ছাড়া উপায় থাকে না।
ঠিক কি না? এই যে হেলায় হেলায় জীবনটা শেষ হয়ে গেল, আল্লাহর পথে আসতে পারলো না, ভালো কাজ করতে পারলো না, এই অবস্থাতেই তার মৃত্যুর সামনে চলে আসলো।
ঠিক কিনা? এই যে হেলায় হেলায় জীবনটা শেষ হয়ে গেল, আল্লাহর পথে আসতে পারলো না, ভালো কাজ করতে পারলো না, এই অবস্থাতেই তার মৃত্যু চলে আসলো।
বলেন তো এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত কিনা?
বলেন তো এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত কিনা?
আসতে বলবেন না?
আসতে বলবেন আল্লাহ পাক বলেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর।
আল্লাহ পাকের জন্য বলেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, এ ব্যক্তি কোথায় ক্ষতিগ্রস্ত?
এ ব্যক্তি কোথায় ক্ষতিগ্রস্ত?
খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন।
খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আমার ভাইরা, এই জন্য এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চারটি উপায় বলেছেন।
আমার ভাইরা, আমার ভাইরা, এই জন্য এই ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চারটি উপায় বলেছেন।
কয়টি উপায়? তাহলে ক্ষতি থেকে বাঁচার জন্য কয়টা উপায় বলেছেন?
তাহলে ক্ষতি থেকে বাঁচার জন্য কয়টা উপায় বলেছেন? কয়টা উপায় আমরা কি ক্ষতি থেকে সকলে বাঁচতে চাই?
আমরা কি ক্ষতি থেকে সকলে বাঁচতে চাই? কারা কারা বাঁচতে চাই হাত উঁচু করেন।
কারা কারা বাঁচতে চাই? হাত উঁচু করেন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। কবুল করুন, বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষতি থেকে বাঁচার চারটি উপায় বলছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এই ক্ষতি থেকে বাঁচার চারটি উপায় বলছেন, আপনারা শোনেন।
বান্দারা আপনারা শোনেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
ক্ষতি থেকে বাঁচতে পারবে চার শ্রেণীর মানুষ।
ক্ষতি থেকে বাঁচতে পারবে চার শ্রেণীর মানুষ।
ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা নাকি প্রকৃত পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনতে পারবে, ওয়া আমিলুস সলিহাত, এরপরে নেক আমল করতে পারবে।
ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা নাকি প্রকৃত পক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ঈমান আনতে পারবে, ওয়া আমিলুস সালিহাত, এরপরে নেক আমল করতে পারবে।
তাহলে বোঝা গেল নেক আমল করার আগে ঈমানের পাত্রটাকে মজবুত করতে হবে,
তাহলে বোঝা গেল নেক আমল করার আগে ঈমানের ঈমানের করতে হবে।
ঠিক কি না?
ঠিক কিনা?
ইল্লাল্লাযীনা আমানু, আগে ঈমানের পাত্রটা মজবুত করো, ওয়া আমিলুস সলিহাত, এরপরে নেক আমল করো।
ইল্লাল্লাযীনা, আগে ঈমানের পাত্রটা মজবুত করো, ওয়া আমিলুস সালিহাত, এরপরে নেক করো, কারণ নেক আমলটা যেটা তুমি করবে, এই নেক আমলের এই নেক সওয়াব দান করা হবে, নেক আমলের সওয়াব ধরে রাখার জন্য যে পাত্রের প্রয়োজন, তার নাম হচ্ছে ঈমান।
কারণ নেক আমলটা যেটা তুমি করবে, এই নেক আমলের যে সব তোমাকে দান করা হবে, নেক আমলের সব ধরে রাখার জন্য যে পাত্রের প্রয়োজন, তার নাম হচ্ছে ঈমান।
হচ্ছে ঈমান।
ঠিক কি নজরে বলেন?
ঠিক কি নজরে বলেন?
আমার ভাইয়েরা, আপনি মসজিদে যতই সুবহানাল্লাহ পড়েন, যতই আলহামদুলিল্লাহ পড়েন, যতই তাবলিগের সময় লাগান, যতই চরমোনাইর ময়দানে যান, যতই আপনি ইসলামী আন্দোলনের জন্য কাজ করেন, যতই আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য জেহাদ করেন, যত মিছিল করেন, যত মিটিং করেন, পূর্ণাঙ্গভাবে যদি ইমান আপনি না আনতে পারেন, ইমানের তলায় যদি ফাটল ধরানো থাকে, এই ইমান দিয়ে কোনো ইবাদত, কোনো আন্দোলন, কোনো খানকা, কোনো জিকির, কোনো তাসবিহ, কোনো তাহলিল, কোনো কিছুই এই ইমানের মধ্যে টিকবে না।
আমার আপনি মসজিদে যতই আলহামদুলিল্লাহ পড়েন, যতই তাবলীগের সময় লাগান, যতই চরমোনাইর ময়দানে যান, যতই আপনি ইসলামী আন্দোলনের জন্য কাজ করেন, যতই আল্লাহর জমিনে দ্বীন কায়েমের জন্য জিহাদ করেন, যত মিছিল করেন, যত মিটিং করেন, পূর্ণাঙ্গভাবে যদি ঈমান আপনি না আনতে পারেন, ঈমানের তলায় যদি ফাটল ধরানো থাকে, এই ঈমান দিয়ে কোনো ইবাদত, কোনো আন্দোলন, কোনো খানকা, কোনো জিকির, কোনো তাসবিহ, কোনো তাহলিল, কোনো কিছুই এই ঈমানের মধ্যে টিকবে না, টিকবে না।
এজন্য আল্লাহ বলছেন ইল্লাল্লাযিনা আমানু, আগে ইমানটাকে মজবুত করো।
এজন্য আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা আমানু, আগে ঈমানটাকে ঈমানটাকে করবো কেমনে?
মজবুত করবো কেমনে? মানুষকে ঠকিয়ে তো ইমানের তলা ছিদ্র করে ফেলেছি এত বড়।
মানুষকে ঠকিয়ে তো ঈমানের তলা ছিদ্র করে ফেলেছি এত বড়।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
জনগণের হক নষ্ট করে ইমানের তলায় কিছু নাই, একশো বার হজ করলে লাভ কি?
জনগণের হক, জনগণের হক ঈমানের তলায় কিছু নাই, একশো বার হজ করলে লাভ, একশো বার হজ করলে কথা বলে।
কথা বলেন। ভাইকে ঠকিয়ে ভাইয়ের জমি ফাঁকি দিয়া তাবলিগে চিল্লাই লাগাই বেড়াচ্ছি, ইমানের তলা তো ছিদ্র, চিল্লাই লাভ হবেটা কি?
ভাইকে ঠকিয়ে ভাইয়ের জমি ফাঁকি দিয়া চিল্লাই লাগাই বেড়াচ্ছি, ঈমানের তলা ছিদ্র, চিল্লাই লাভ হবে কি?
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
বোনের জমি ফাঁকি দিয়ে লিখে নিয়ে চরমোনাইর মাহফিলে বছরে দুইবার যাচ্ছি, লাভ হবে কি?
বোনের জমি ফাঁকি দিয়ে লিখে নিয়ে যাচ্ছি, লাভ হবে কি?
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
প্রতিবেশীর হক নষ্ট করে ইসলামী আন্দোলনের নাম লেখাইয়া মিছিলে যাচ্ছি, মিটিংয়ে যাচ্ছি, লাভ হবে কি?
প্রতিবেশীর হক নষ্ট করে নাম লেখাইয়া মিছিলে যাচ্ছি, মিটিংয়ে যাচ্ছি, লাভ হবে কি? লাভ হবে কি?
এজন্য মানুষের হক আগে আদায় করতে হবে।
এজন্য মানুষের হক আগে আদায় করতে হবে।
মানুষের হক নষ্ট করে, জনগণের সম্পদ ভক্ষণ করে, মানুষকে ঠকিয়ে, মানুষের সাথে বেইমানি করে, মানুষকে কষ্ট দিয়ে, মানুষের উপর জুলুম করে, মানুষের উপর মিথ্যা অপবাদ দিয়ে, মানুষের বিরুদ্ধে গীবত করে, মানুষের সাথে হিংসামি করে, তুমি খালি সুবহানাল্লাহ পড়বা, খালি সেজদা দিবা, তোমার এই সেজদা আল্লাহ কবুল করবে না।
মানুষের হক নষ্ট করে, জনগণের সম্পদ, মানুষকে ঠকিয়ে, মানুষের সাথে বেইমানি করে, কষ্ট দিয়ে, মানুষের উপর জুলুম করে, মানুষের উপর মিথ্যা অপবাদ দিয়ে, মানুষের বিরুদ্ধে গীবত করে, মানুষের সাথে হিংসামি করে, সুবহানাল্লাহ পড়বা, খালি সেজদা দিবা, তোমার এই সেজদা আল্লাহ কবুল করবে না, আল্লাহ কবুল করবে না।
ঠিক কি নজরে বলেন?
ঠিক কিনা করে বলেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইজা আতা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম।
ইজা আতা শাহরু রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া ফুতিহাত আবওয়াবুর রাহমা ওয়া গুলিকাত আবওয়াবু জাহান্নাম।
যখন রমজান মাস শুরু হয়ে যায়, আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, রহমতের দরজাসমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়।
যখন রমজান মাস শুরু হয়ে যায়, আসমানের সমস্ত দরজা খুলে দেওয়া হয়, জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, রহমতের দরজা সমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়।
রমজানের শুরু থেকে অগণিত মানুষদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দেন।
রমজানের শুরু থেকে অগণিত মানুষদেরকে আল্লাহ পাক ক্ষমা করে দেন।
দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ক্ষমা করেন না।
দুই শ্রেণীর মানুষদেরকে আল্লাহ ক্ষমা করেন না।
কয় শ্রেণীর মানুষ?
কয় শ্রেণীর মানুষ?
দুই শ্রেণীর মানুষদেরকে এই রহমতের মাসে, বরকতের মাসে, প্যাকেজের মাসেও আল্লাহ তাদেরকে ক্ষমা করেন না।
দুই শ্রেণীর মানুষদেরকে এই রহমতের মাসে, বরকতের মাসে, প্যাকেজের মাসে আল্লাহ ক্ষমা করেন না। ক্ষমা এক শ্রেণীর যে ব্যক্তি একজন আরেকজনকে হিংসা করে, এই ব্যক্তিকে আল্লাহ মাফ করবে না।
এক শ্রেণীর যে ব্যক্তি একজন আর একজনকে হিংসা করে, এই ব্যক্তিকে আল্লাহ মাফ করবে না। কথা বলছেন না কেন? আর একজনের উন্নতি দেখলে যদি গার মধ্যে জ্বলে, বুঝবেন আপনি হিংসুক।
কথা বলছেন না কেন? আর একজনের উন্নতি দেখলে যদি গার মধ্যে জ্বলে, বুঝবেন আপনি হিংসুক।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
আর একজন উন্নতি করেছে, আপনার জ্বলছে।
আর একজন উন্নতি করেছে আপনার জ্বলছে, আর একজনের ছেলে বিদেশ থেকে অনেক টাকা পাঠিয়েছে আপনার জ্বলে।
আর একজনের ছেলে বিদেশ থেকে অনেক টাকা পাঠিয়েছে, আপনার জ্বলে। কথা বলছেন না কেন? আর একজনের ছেলে ভালো চাকরি পেয়েছে, আপনার জ্বলছে, আমারটা কেন পেল না?
কথা বলছেন আর একজনের ছেলে ভালো চাকরি পেয়েছে আপনার জ্বলছে, আমারটা
কথা বলেন।
কথা বলেন, এরকম হিংসা বিদ্বেষ যাদের মধ্যে থাকবে, প্রতিবেশীর ভালো দেখলে ওনার সহ্য হয় না, এলাকাবাসীর ভালো দেখলে সহ্য হয় না।
এরকম হিংসা বিদ্বেষ যাদের মধ্যে থাকবে, প্রতিবেশীর ভালো দেখলে ওনার সহ্য হয় না, এলাকাবাসীর ভালো দেখলে সহ্য হয় না। আমি হুজুর আর এক হুজুরের ভালো দেখলে সহ্য করতে পারি না।
আমি হুজুর আর এক হুজুরের ভালো দেখলে সহ্য করতে পারি না।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না?
এই হিংসামি যেই ব্যক্তির অন্তরের মধ্যে থাকবে, পাগড়ি যত লম্বা হোক না কেন, টুপি মাথার সাথে যত ইটে থাকুক না কেন, জুব্বা পা তলায়ও যদি চলে যায়, মেসওয়াক মাসতে মাসতে দাঁত ভেঙ্গে ফেলাক না কেন, এই ব্যক্তির রোজাও কবুল হবে না, আল্লাহ পাক তাকে ক্ষমাও করবে না।
এই হিংসামি যেই ব্যক্তির অন্তরের মধ্যে থাকবে, পাগড়ি যত লম্বা হোক না কেন, টুপি মাথার সাথে যত ইটে থাকুক না কেন, জুব্বা পা তলায় যদি চলে যায়, মেসওয়াক মারতে মারতে দাঁত ভেঙে ফেলাক না কেন, এই ব্যক্তির রোজাও এই ব্যক্তি হবে না, আল্লাহ ক্ষমাও করবে না, ক্ষমাও করবে না।
কি কথা বুঝেন নেই?
কি কথা বুঝলেন?
দুই নম্বর, বেশি ব্যাখ্যায় যে গেলাম না, সময় কম।
দুই নম্বর, বেশি ব্যাখ্যায় যে গেলাম না, সময় কম।
দুই নম্বর, যে ব্যক্তি জালিম, যে ব্যক্তি কি জালিম, এই জালিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন না?
দুই নম্বর, যে ব্যক্তি জালিম, যে ব্যক্তি কি জালিম, এই জালিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন না?
রমজান মাসের এই বরকতপূর্ণ দিনেও, বরকতপূর্ণ মাসেও, এই প্যাকেজের মাসেও জালিমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবে না।
রমজান মাসের এই বরকতপূর্ণ দিনেও, দিনেও মাসেও, প্যাকেজের মাসেও জালিমদেরকে আল্লাহ পাক ক্ষমা করবেন না।
আপনি যে পর্যায়ে জুলুম করেন না কেন, মনে করছেন চোখ বন্ধ করে কাকের মতন সাবান ধুইছি, আমি ছাড়া যেমনি কেউ, আমি যেমনি আমি যেমনি কিছু দেখছি না, ঠিক তেমনি আমাকেও কেউ দেখছে না, এটা আপনি বোকামি করলেন, ঠিক কি না?
আপনি যে পর্যায়ে জুলুম করেন না কেন, মনে করছেন চোখ বন্ধ করে কাকের মতো সাবান ধুইছি, আমি ছাড়া যেমনি কেউ, আমি যেমনি আমি যেমনি কিছু দেখছি না, তেমনি আমাকেও কেউ দেখছে না। এটা আপনি বোকামি করলেন, বোকামি, ঠিক কিনা?
আপনি মনে করেছেন আপনি জুলুম করবেন, আপনি তলে তলে জুলুম করছেন, কেউ দেখছে না, ওই তলে জুলুমটা আগে প্রকাশ পাবে, ঠিক কি নজরে বলেন?
আপনি মনে করেছেন আপনি জুলুম করবেন, আপনি তলে তলে জুলুম করছেন, কেউ দেখছে না, তলে জুলুমটা আগে প্রকাশ পাবে, ঠিক কিনা? নজরে বলেন।
তলে তলে মানুষের উপর জুলুম করেন, মানুষকে রাত্রবেলায় ঘুমাইতে দেন না, কথা বলছেন না কেন?
তলে তলে মানুষের উপর জুলুম করেন, মানুষকে রাত্রেবেলায় ঘুমাইতে দেন না, কথা বলছেন না, কথা বলছেন না।
চাপিয়ে দেন অনেক কিছু মানুষের ঘাড়ের উপরে।
চাপিয়ে দেন অনেক কিছু মানুষের ঘাড়ের উপরে।
আপনার অধীনে যদি কেউ কাজ করে, আপনার অধীনে যদি কেউ চাকরি করে, তার সাথে এমন ব্যবহার করেন, কুত্তার চাইতেও খারাপ ব্যবহার করেন, কথা বলছেন না কেন?
আপনার অধীনে যদি কেউ কাজ করে, আপনার অধীনে চাকরি করে, তার সাথে এমন ব্যবহার করে, এমন চাইতেও খারাপ ব্যবহার করে। কথা বলছেন না?
যদি আপনার চাইতে একটু গরিব মানুষ হয়, এমন আচরণ করেন।
যদি আপনার গরিব মানুষ হয়, এমন আচরণ করে, অনেকে আছে যারা যারা ভ্যান চালায়, তাদের সাথে এমন বিশ্রী আচরণ করে, মানুষ বলে গুরুত্বই দিতে চায় না, গুরুত্বই দিতে চায় না।
অনেকে আছে যারা দিনমজুর, যারা ভ্যান চালায়, তাদের সাথে এমন বিশ্রী আচরণ করে, মানুষ বলে গুরুত্বই দিতে চায় না। জুলুম করা হয় কি হয় না?
জুলুম করা হয় কি হয়?
এটাই তো জুলুম।
এটাই তো জুলুম।
জুলুম মানে আপনি কি বোঝেন? একজনকে হত্যা করে ফেললাম, এটাই শুধু জুলুম না।
জুলুম মানে আপনি কি বলছেন? একজনের হত্যা করে ফেললাম, এটাই শুধু জুলুম না।
আপনি কথার মাধ্যমে কাউকে হেয় প্রতিপন্ন করে রাখলেন, আপনি ক্ষমতাশীল, আপনি প্রভাবশালী, আপনি একজনকে সমাজের বুকে ধমক দিয়ে বসিয়ে তুলেন, সে আপনার উপর দিয়ে কথা বলতে পারলো না, এই যে পারলো না, এটাই জুলুম।
কথার মাধ্যমে হেয় প্রতিপন্ন করে রাখলেন, আপনি ক্ষমতাশীল, আপনি প্রভাবশালী, আপনি একজনকে সমাজের ধমক দিয়ে সে আপনার কথা বলতে পারলো না, পারলো না, এটাই জুলুম, এটাই জুলুম।
ঠিক কি নজরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা?
এই জালিমদেরকে আল্লাহ ক্ষমা করবেন না।
এই জালিমদেরকে আল্লাহ এই জালিমদেরকে কথা বোঝা গিয়েছে।
কথা বোঝা গিয়েছে? এজন্য ইমানের তলা তো এই কাজগুলা করে সব ছিদ্র, কেমনে রোজায় কাজে লাগবে?
এজন্য ইমানের তলা এই কাজগুলো করে সব ছিদ্র, কেমনে রোজায় কাজে কেমনে রোজায় এত দোয়া করে হুজুর, দোয়া তো কাজে লাগছে না।
এত দোয়া করি হুজুর, দোয়া তো কাজে লাগছে না। খোঁজ নিয়ে দেখা গেল কবে জানি বোনের হক নষ্ট করে বসে আছে, তো দোয়া কাজে লাগবে কেমনে?
খোঁজ নিয়ে দেখা গেল কবে জানি বোনের হক নষ্ট করে বসে আছে, দোয়া কাজে লাগবে কেন?
হুজুর কেন, মক্কার ইমাম এসেও যদি এইখানে হাত তোলে কবুল হবে?
হুজুর কেন মক্কার ইমাম এসেও যদি এখানে হাত তোলে কবুল হবে?
কথা বলছেন না কেন?
কথা বলছেন না?
পিতামাতার হক নষ্ট করেছে যেই সন্তান, ও সারা জীবন কাঁদলেও ওর দোয়া কবুল হবে?
পিতামাতার হক নষ্ট করেছে সেই সন্তান সারা জীবন কাঁদলেও দোয়া কবুল হবে?
ওর দোয়া কবুল হবে?
অনেক পিতামাতা আছে সন্তানের হক নষ্ট করে, এই পিতামাতার দোয়াও আল্লাহ কবুল করবে না।
অনেক পিতা মাতা আছে সন্তানের হক নষ্ট করে। এই পিতা মাতা দোয়া আল্লাহ কবুল করে।
খালি পিতামাতা হইলেই হবে না, পিতামাতাও সন্তানের উপরে হক আছে।
খালি পিতা মাতা হইলেই হবে না, পিতা মাতাও সন্তানের উপরে হক আছে, সন্তানের উপরে হক আছে।
কি কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
এইবার বলেন তো আমাদের ইমানের তলায় কিছু আছে?
এইবার বলেন তো আমাদের ইমানের তলায় কিছু আছে?
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন? কথা বলছেন না কেন?
এজন্য ইমানের তলাটা মজবুত করেন।
এজন্য ইমানের তলাটা মজবুত করেন।
ইল্লাল্লাযিনা আমানু, এরপরে ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করতে হবে।
ইল্লাল্লাযিনা আমানু, এরপরে ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করতে হবে।
ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, হকের উপরে টিকে থাকতে হবে।
ওয়া তাওয়াসাউ বিল হক্কি, হকের উপরে টিকে থাকতে হবে।
কিসের উপরে?
কিসের উপরে?
হকের উপরে। সমাজের সব মানুষ বাতিল পথে যাক, আমি একা হকের উপরে থাকব।
হকের উপরে। সমাজের সব মানুষ বাতিল পথে যাক, আমি একা হকের উপরে থাকবো।
সমাজের সব মানুষ একদিকে যাক, অন্যায়ের দিকে যাক, আমি একা ন্যায়ের পথে থাকবো, যা হয় হবে।
সমাজের সব মানুষ একদিকে যাক, অন্যায়ের দিকে যাক, আমি একা ন্যায়ের পথে থাকবো, যা হয় হবে।
আপনি একা যখন ন্যায়ের পথে থাকবেন, সমাজের সকলে মিলে আপনার উপরে খারাপ জিনিসটা চাপিয়ে দিতে চাবে।
আপনি একা যখন ন্যায়ের পথে থাকবেন, সমাজের সকলে মিলে আপনার উপরে খারাপ জিনিসটা চাপিয়ে দিতে চাবে।
এই অবস্থা যখন শুরু হবে, আল্লাহ বলছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, হকের উপরে টিকে থাকার জন্য মানুষের উপর থেকে জুলুম আসবে, নির্যাতন আসবে, এই জুলুম এবং নির্যাতন সহ্য করতে হবে।
এই অবস্থা যখন শুরু হবে, আল্লাহ বলছেন ওয়াতাওয়াসাউ বিস-সাবর, হকের উপরে টিকে থাকার জন্য, টিকে থাকার মানুষের উপর থেকে জুলুম আসবে, নির্যাতন আসবে, জুলুম এবং নির্যাতন সহ্য করতে হবে। সহ্য করতে হবে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
আর আরেকটা তাফসীর হচ্ছে ওয়াতাওয়াসাউ বিল হক, নিজেও হক কথা বলতে হবে, মানুষদেরকে হক পথে চলার জন্য উদ্বুদ্ধ করতে হবে।
আর আরেকটা তাফসীর হচ্ছে নিজেও হক কথা নিজেও বলতে হবে, হক পথে চলার জন্য উদ্বুদ্ধ করতে হবে।
ওয়াতাওয়াসাউ বিস সবর, এবং এই হক কথা বলার কারণে মানুষের পক্ষ থেকে হামলা আসবে, মামলা আসবে, বিপদ আসবে।
এবং এই হক কথা বলার কারণে মানুষের হামলা আসবে, মামলা আসবে, বিপদ আসবে।
এই বিপদ আপদ মুসিবতকে লাথি মেরে দিয়া হকের কথা বলার উপরে টিকে থাকতে হবে।
এই বিপদ মুসিবতকে লাথি মেরে দিয়া হকের কথা বলার উপরে টিকে থাকতে হবে, টিকে থাকতে হবে।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে পেরেছেন?
আমরা কি সকলেই খাঁটি ইমানদার হতে চাই?
আমরা কি সকলে খাঁটি ইমানদার হতে চাই?
ভুল ত্রুটি, অন্যায়, অবিচার, পাপাচার সবচাইতে বেশি মোচন হয় কি করলে বলে তো?
ভুল ত্রুটি, অন্যায়, অবিচার, পাপাচার সবচাইতে বেশি মোচন হয় কি করলে বলেন? হয় কি করলে বলেন?
না,
না না, সবচাইতে বেশি পাপ মোচন হয় দান সদকা করলে।
সবচাইতে বেশি পাপ মোচন হয় দান সৎকার করলে।
দান সদকা করলে।
কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
সবচাইতে বেশি পাপ মোচন হয়, সবচাইতে বেশি বিপদ থেকে রক্ষা পাওয়া যায় পাপ মোচন করতে পারলে, সেটা হচ্ছে মানুষদেরকে সৎকা করা, দান করা।
সবচাইতে বেশি পাপ মোচন হয়, সবচাইতে বেশি বিপদ থেকে রক্ষা পাওয়া যায় পাপ মোচন করতে পারলে সেটা হচ্ছে মানুষদেরকে সদকা করা, আর দুই নম্বর, দুই নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন
আর দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন ফাআস-সাদাকা, এক নম্বর সদকা করো, দুই নম্বর ওয়াকুম মিনাস সলিহিন, যারা দুনিয়ার বুকে ভালো মানুষ তাদের সঙ্গী হও।
এক নম্বর সদকা করো, দুই নম্বর যারা দুনিয়ার বুকে ভালো মানুষ তাদের সঙ্গী হও, তাদের সঙ্গী হও।
আমার ভাইয়েরা খুবই ভালো করে বুঝতে হবে,
আমার ভাইয়েরা খুবই ভালো করে বুঝতে হবে,
কোন দেশ থেকে, কোন জাতির মধ্য থেকে যদি ধর্মীয় শিক্ষাটাকে কলুষিত করা যায়, ধর্মীয় শিক্ষা যদি কোনো জাতির যুব সমাজ, কোনো জাতির শিশু, কোনো জাতির মস্তিষ্ক থেকে ধর্মীয় শিক্ষাটাকে বিলুপ্ত করে দেওয়া যায়, বড় বড় বোতল সামনে থাকবে, কেউ জানবে না এই বোতলের মধ্যে মদ হালাল না হারাম।
কোন দেশ থেকে, কোন জাতির মধ্য থেকে যদি ধর্মীয় শিক্ষাটাকে কলুষিত করা যায়, ধর্মীয় শিক্ষা যদি কোনো জাতির যুব সমাজ, কোন জাতির শিশু, কোন জাতির মস্তিষ্ক থেকে ধর্মীয় শিক্ষাটাকে বিলুপ্ত করে দেওয়া যায়, বড় বড় বোতল সামনে থাকবে, কেউ জানবে না এই বোতলের মধ্যে মদ হালাল না
এই মদটাকে হারাম এটা করলো কে?
এই মদটাকে হারাম, এটা করলো কে? এটা করলো কে?
কথা বলছেন না। মদ হালাল না হারাম?
মদ হালাল না হারাম?
এই হালালটাকে, এই মদটাকে হারাম করেছেন কে?
এই হালাল, এই মদটাকে হারাম করেছেন কে?
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
কোরআনের মাধ্যমে।
কোরআনের মাধ্যমে।
তাহলে ধর্মীয় শিক্ষা বাদ দিলেই তো মদ হারাম আর কেউ কইতে পারবে না।
তাহলে ধর্মীয় শিক্ষা দিলেই তো মদ হারাম আর কেউ কইতে পারবে না।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
ঘুষ খাওয়া হালাল না হারাম বলেছেন কে?
ঘুষ খাওয়া হালাল না হারাম বলেছেন কে?
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
এজন্য কোরআন থেকে যদি মানুষদেরকে বঞ্চিত রাখা যায়, কোরআনের শিক্ষা থেকে যদি আলাদা করা যায়, এরা দেদারসে ঘুষ খাবে, কেউ বলতেও পারবে না এটা হারাম।
এজন্য কোরআন থেকে যদি মানুষদেরকে বঞ্চিত রাখা যায়, কোরআনের শিক্ষা থেকে যদি আলাদা করা যায়, এরা দেদারসে ঘুষ খাবে, কেউ বলতেও পারবে না এটা হারাম।
কথা বলছেন না কেন?
কথা বলছেন না কেন?
ধর্ষণ করা, বেহায়াপনা করা, ফ্রি মিক্সিনে ছেলে মেয়ে একসাথে একত্রিত হওয়া হালাল না হারাম?
ধর্ষণ করা, বেহায়াপনা করা, হালাল না হারাম?
হারাম করেছেন কে?
হারাম করেছেন কে?
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
ধর্মীয় শিক্ষার মাধ্যমে।
কিসের ধর্মীয় শিক্ষার মাধ্যমে।
এই ধর্মীয় শিক্ষাটাকে যদি জাতির কাছ থেকে বিলুপ্ত করে দেওয়া যায়, এই ধরনের ছুটকি খাওয়া বিড়ালগুলা প্রতিদিন নিয়মিত ধর্ষণ করবে, কোনো বিচার হবে না।
এই ধর্মীয় শিক্ষাটাকে যদি জাতির কাছ থেকে বিলুপ্ত করে দেওয়া যায়, এই ধরনের ছুটকি খাওয়া বিড়ালগুলা প্রতিদিন নিয়মিত ধর্ষণ করবে, কোনো বিচার হবে না।
ঠিক কিনা জোরে বলে?
ঠিক কিনা?
এজন্য এরা চায়
এজন্য এরা চায়, এজন্য এরা চায়
যে সাধারণভাবে চলতে চলতে ইসলাম না মানতে না মানতে আমাদের পরিবারগুলো তো শেষ হয়েছে।
সাধারণভাবে চলতে চলতে ইসলাম না মান ইসলাম না পরিবারগুলো তো শেষ হয়েছে।
কথা বলছেন না কেন? এখন মুসলমানদের পরিবারগুলো কেমনে ধ্বংস করা যায়?
কথা বলছেন না কেন? এখন মুসলমানদের পরিবারগুলো ধ্বংস করা যায়, আমারটাও কেটেছে, তোমাদেরটাও কাটো, তোমাদেরটাও কাটো।
লেজ আমারটাও কেটেছে, তোমাদেরটাও কাটো। ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন?
এদের ফাঁদে পা দেওয়া যাবে না।
এদের ফাঁদে পা দেওয়া যাবে।
ফেরাউন যখন নিজেকে খোদাই দাবি করতে চেয়েছিল, টাকলু হামানের কাছে পরামর্শ নিয়েছে
ফেরাউন যখন নিজেকে খোদাই দাবি করতে চেয়েছিল, টাকলু হামানের কাছে পরামর্শ নিয়েছে
যে বন্ধু, আমি তো আমার একটু মনে একটু ইচ্ছা হচ্ছে, খায়েশ জেগেছে যে আমি একটু প্রভু হব, খোদা হব।
যে বন্ধু, যে বন্ধু, আমি তো আমার আমি ইচ্ছা হচ্ছে খায়েশ জেগেছে, খায়েশ যে আমি প্রভু হব, খোদা হব।
তা বলছে ফেরাউন, তুমি পাগল হয়ে যেও না।
তা বলছে ফেরাউন, তুমি পাগল হয়ে যেও না, বানি ইসরায়েল জাতি এখন পর্যন্ত ধর্মীয় শিক্ষায় দীক্ষিত হচ্ছে, তুমি যদি তোমার মনের খায়েশাত মেটাইতে চাও তাহলে চল্লিশ বছরের পরিকল্পনা নাও।
বানি ইসরায়েল জাতি এখনো পর্যন্ত ধর্মীয় শিক্ষায় দীক্ষিত হচ্ছে। তুমি যদি তোমার মনের খায়েশাত মেটাইতে চাও তাহলে চল্লিশ বছরের পরিকল্পনা নাও। কত বছরের?
কত বছরের?
চল্লিশ বছরের পরিকল্পনা নিয়ে শিক্ষা ব্যবস্থাগুলোকে ধ্বংস করো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে বন্ধ করে দাও, শিক্ষা ব্যবস্থা থেকে ধর্মীয় শিক্ষাটাকে বন্ধ করে দাও।
চল্লিশ বছরের পরিকল্পনা নিয়ে শিক্ষা ব্যবস্থাগুলোকে ধ্বংস করো, শিক্ষা প্রতিষ্ঠানগুলো আস্তে আস্তে বন্ধ করে দাও, শিক্ষা ব্যবস্থা থেকে ধর্মীয় শিক্ষাটাকে বন্ধ করে দাও।
যদি ধর্মীয় শিক্ষা বাদ দিতে পারো, তুমি যখন বলবে আমি প্রভু, সকলে মানবে।
ধর্মীয় শিক্ষা বাদ দিতে পারো, তুমি যখন বলবে আমি প্রভু, সকলে মানবে।
ধর্মীয় শিক্ষায় যারা শিক্ষিত হবে, এক আল্লাহ ছাড়া তোমাকে কেউ প্রভু হিসাবে মানবে না।
ধর্মীয় শিক্ষায় যারা শিক্ষিত হবে, এক আল্লাহ ছাড়া তোমাকে কেউ প্রভু হিসেবে মানবে, প্রভু হিসেবে মানবে।
কথা বলেন, বানিয়ে বানিয়ে বলছি কথাগুলা আমার ভাইয়েরা।
কথা বল, বানিয়ে বানিয়ে বলছি কথাগুলা। বানিয়ে বলছি আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, কিন্তু ফেরাউন সফলতা অর্জন করতে পারে নাই।
কিন্তু ফেরাউন সফলতা অর্জন করতে পারে নাই। ফেরাউন এই শিক্ষা কায়দায় শুধুমাত্র কিবতীরা পড়েছে, আর যারা বানি ইসরায়েল ছিল, মুসলমান ছিল, তারা তাদের সন্তানদেরকে বানি ইসরায়েলের পাহাড়ের মধ্যে মাদ্রাসার মধ্যে পড়াইয়া ধর্মীয় শিক্ষা দিয়া তাদেরকে ইমানদার বানিয়েছিল।
ফেরাউন এই শিক্ষা কায়দায় শুধুমাত্র কিবতীরা পড়েছে, আর যারা বানি ইসরাইল, যারা বানি মুসলমান ছিল, তারা তাদের সন্তানদেরকে বানি ইসরাইলের পাহাড়ের মধ্যে মাদ্রাসার মধ্যে পড়াইয়া ধর্মীয় শিক্ষা দিয়া তাদেরকে ইমানদার বানিয়েছিল।
কোন ঠিক কিনা?
আমার ভাইরা, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল আসর।
আমার ভাই, আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুল আসর।
কোন সূরা?
কোন সূরা?
সূরাতুল আসর।
সূরাতুল আসর।
আসর শব্দটির অর্থ হচ্ছে সময়।
আসর শব্দটির অর্থ হচ্ছে সময়।
তাফসীরের মধ্যে লেখা হয়, ওই জাতি ধ্বংস হবে যেই জাতি তার সময় থেকে শিক্ষা গ্রহণ না করে।
তাফসীরের মধ্যে লেখা হয়, ওই জাতি ধ্বংস হবে যেই জাতি তার সময় থেকে শিক্ষা গ্রহণ না করে গ্রহণ না অতিবাহিত যে সময়টা চলে গিয়েছে, যুগের পর যুগ আমাদের কাছ থেকে চলে গিয়েছে।
অতিবাহিত যে সময়টা চলে গিয়েছে, যুগের পর যুগ আমাদের কাছ থেকে চলে গিয়েছে, ইতিপূর্বে যেই সময় আমাদের কাছ থেকে চলে গিয়েছে, ওই সময়ের মধ্যে যে রাজা বাদশাগুলা ছিল, জালিম যারা ছিল, অপরাধী যারা ছিল, কোন কারণে তাদের পতন হয়েছে, ওই যুগ থেকে ওই সময় থেকে শিক্ষা নেওয়ার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করে দিয়েছেন।
ইতিপূর্বে যে সময় আমাদের কাছ থেকে চলে গিয়েছে, ওই সময়ের মধ্যে যে রাজা বাদশাগুলা জালিম যারা ছিল, অপরাধী যারা ছিল, কোন কারণে তাদের পতন হয়েছে, ওই যুগ থেকে ওই সময় থেকে শিক্ষা নেওয়ার জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি নাযিল করে দিয়েছেন।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার ভাইরা,
আমার ভাইরা, আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন করছেন,
আল্লাহ রব্বুল আলামিন শুরু করছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
জোরে বলুন আল্লাহু আকবার।
জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহ পাক শুরু করছেন ওয়াল আসর।
আল্লাহ পাক শুরু করছেন ওয়াল আসর।
আসর শব্দটির আগে ওয়াও আছে, আছে না?
আসর শব্দটির আগে ওয়াও আছে, এই ওয়াওটিকে এই ওয়াওটিকে আরবি গ্রামের ভাষায় বলে ওয়াওয়ে কাসমিয়া।
এই ওয়াওটিকে আরবি গ্রামের ভাষায় বলে এটা হচ্ছে ওয়াওয়ে কাসমিয়া। আরবি গ্রামার এই ওয়াওটার নাম কি?
আরবি গ্রামার এই ওয়াওটার নাম কি?
ওয়াওয়ে কসমিয়া, অর্থাৎ কসমের ওয়াও।
ওয়াওয়ে কাসমিয়া, কসমের ওয়াও।
আল্লাহ আসরের আগে ওয়াওটা লাগাইয়া সময়ের কসম কেটেছেন।
আল্লাহ আসরের আগে ওয়াওটা লাগাইয়া সময়ের কসম কেটেছে।
কিসের কসম?
কিসের কসম?
আসতে বলবেন না, কিসের কসম?
আসতে বলবেন না, কিসের কসম?
সময়ের কসম।
সময়ের কসম।
আল্লাহ পাক সময়ের কসম কেন কাটলেন বিস্তারিত বলতে পারবো না, যেহেতু আমার সময় একটু কম।
আল্লাহ পাক সময়ের কসম কেন করলেন বিস্তারিত বলতে পারবো না, যেহেতু আমার সময় একটু কম।
সময়ের কসম অর্থাৎ প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট একটি সময় আছে, ঠিক কিনা?
সময়ের কসম, সময়ের প্রত্যেকটা মানুষের নির্দিষ্ট একটি সময়, সময়, ঠিক কিনা?
আপনি আমি এই পৃথিবীর বুকে কতদিন থাকব, কতদিন পৃথিবীতে আমরা জীবিত থাকব, কতদিন সুস্থ থাকব, কতদিন অসুস্থ থাকব, কতদিন আপনার আমার ক্ষমতা থাকবে, কতদিন আপনার আমার শক্তি থাকবে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্টভাবে গণনা করে রেখে দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন?
আপনি আমি পৃথিবীর বুকে কতদিন থাকবো, কতদিন পৃথিবীতে আমরা জীবিত থাকবো, কতদিন সুস্থ থাকবো, কতদিন অসুস্থ থাকবো, কতদিন আপনার আমার ক্ষমতা থাকবে, কতদিন আপনার আমার শক্তি থাকবে, সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দিষ্টভাবে গণনা করে রেখে দিয়েছেন, ঠিক কিনা করে বলেন, ঠিক কিনা?
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম দিয়েছেন
এরপর সময়ের কসম দিয়েছেন
আর আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন যে যুগের কসম তোমাদেরকে দিয়ে দিলাম, এই যুগ থেকে সময় থেকে তোমাদেরকে শিক্ষা নিতে হবে।
আর আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন যে যুগের কসম তোমাদেরকে দিয়ে দিলাম, এই যুগ থেকে সময় থেকে তোমাদেরকে শিক্ষা নিতে হবে তোমাদের পূর্বের অপরাধীরা কোন কোন কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, ঠিক কিনা?
তোমাদের পূর্বের অপরাধীরা কোন কোন কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, ঠিক কি না? আল্লাহ পাক ওয়াল আসর বলার পরে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর।
বলার পরে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর।
যারা নাকি সময় থেকে জ্ঞান অর্জন না করে, যারা নাকি সময়কে মূল্যায়ন না করে, সময়কে সঠিক ব্যবহার না করে, এই সময়ের অপব্যবহার করে জীবনটাকে শেষ করে দেয়, আল্লাহ বলছেন নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত বলে নাউজুবিল্লাহ।
যারা নাকি সময় থেকে জ্ঞান অর্জন না করে, যারা নাকি সময়কে মূল্যায়ন না করে, সময়কে সঠিক ব্যবহার না করে, এই সময়ের ব্যবহার করে জীবনটাকে শেষ করে দেয়, আল্লাহ বলছেন নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত।